জয় যিশু, ঈশ্বরের মহিমা, গৌরব, জয় জয়কার। আমাদের YouTube channel Muktidatar Bani YouTube channel থেকে প্রত্যেকে যীশু খ্রিস্ট স্বাগত জানাই। আসুন আমরা আজকে আমরা দেশের জন্য আমরা প্রার্থনা যাব, কারণ আমাদের দেশের জন্য প্রার্থনা খুব প্রয়োজন আছে। আমাদের দেশ যাতে শান্তি শৃঙ্খলাভাবে থাকে, আমরা দেশকে আমরা ভালোবাসি, কারণ প্রত্যেক ভাষাভাষীর আমাদের দেশ, আমাদের প্রজাতন্ত্র দেশ। প্রভুকে ধন্যবাদ করি। আসুন আমরা সেই দেশের জন্য এখন আমরা প্রার্থনা করি। হালেলুয়া, হালেলুয়া, ধন্যবাদ, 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 ধন্যবাদ। স্বর্গ শক্তিমান ঈশ্বর প্রভু যিশু রাজা, তোমাকে ধন্যবাদ করি প্রভু গো। স্বর্গ মর্ত্যের ঈশ্বর প্রভু, তুমি এক ব্যক্তি থেকে সব ভাষাভাষী প্রভু গো জনগোষ্ঠী মানুষকে সৃষ্টি করেছো প্রভু। তোমার সেই প্রভু গো অপরিমেয় প্রজ্ঞার জন্য প্রভু আমরা তোমার স্তুতি ও প্রশংসা করি। হালেলুয়া। ভারতের আমাদের জন্মগ্রহণের প্রভু গো সে পশ্চাতে তোমার সেই অভিপ্রায়ের জন্য প্রভু গো তোমাকে ধন্যবাদ দেই পিতা। হালেলুয়া। সৃষ্টির ঈশ্বর প্রভু তোমায় ধন্যবাদ করি। আমাদের দেশের প্রভু ভাষাগত প্রভু সাংস্কৃতিক প্রভু জাগতিক প্রভু গো অবিশ্বাস্য প্রভু গো সেই বৈচিত্র্যের প্রভু গো ধন্য তোমার প্রশংসা করে প্রভু। হালেলুয়া। আমাদের দেশের সেই প্রভু গো সমৃদ্ধ জল, মাটি এবং খনিজ প্রভু গো পদার্থের জন্য তোমাকে ধন্যবাদ দেই প্রভু। হালেলুয়া। বিদেশি দাসত্ব থেকে মুক্ত করে রাজনৈতিক স্বাধীনতা আমাদের দিয়েছো বলে তোমাকে ধন্যবাদ জানাই প্রভু গো, কৃতজ্ঞতা জানাই প্রভু সর্বশক্তিমান ঈশ্বর। হালেলুয়া। এই উদ্দেশ্যে যারা প্রভু গো পরিশ্রম করেছেন, প্রাণ দিয়েছেন প্রভু গো, তাদের সকলের জন্য তোমরা প্রস্তুতি করি প্রভু। হালেলুয়া। বাহিনীগণের প্রভু, বাহিনীগণের প্রভু ঈশ্বর তোমায় ধন্যবাদ করি। আমরা বিনতি করি প্রভু, তাদের তোমার হাতে নাও প্রভু গো, যেন তারা প্রভু গো স্বার্থ শূন্য, পক্ষপাতহীন প্রভু গো, সৎ ও দুর্নীতি পরিচ্ছন্ন প্রশংসন প্রভু গো আমাদের দিতে পারে প্রভু গো। হালেলুয়া। আমাদের দেশের শান্তি প্রভু গো, হালেলুয়া, ও প্রভু গো বিধিগত গাড়ি প্রভু সমস্ত মন্দশক্তিকে তুমি ধ্বংস করো যীশু খ্রিস্ট নামে প্রভু গো। হালেলুয়া। দেশের আইন মান্য করে সব মানুষই যেন প্রভু গো পরস্পরকে শ্রদ্ধা করতে পারে, তুমি আশীর্বাদ করো প্রভু গো। হালেলুয়া। অবচ্ছন্নপূর্ণ ব্যক্তিদের মধ্যে প্রভু গো জনহিতৈষী প্রভু গো কাজে দান করার জন্য প্রভু, হালেলুয়া, মনোবৃত্তি প্রভু গো বিকশিত করো। তোমাকে ধন্যবাদ করি, যেন তাহারা প্রভু অসহায় দরিদ্রদের কল্যাণ প্রভু সাধন করতে পারেন। প্রত্যেক কর্তৃপক্ষকে তুমি আশীর্বাদ করো প্রভু গো। আকাশমণ্ডলের স্রষ্টা ঈশ্বর তোমায় ধন্যবাদ করি, তুমি যথাসময়ে বৃষ্টি প্রেরণ করে থাকো প্রভু, তোমায় ধন্যবাদ করি। যেন প্রভু আমাদের দেশে দুর্ভিক্ষ ও খরা কবলিত না হয় প্রভু গো, তাই জন্য তোমাকে ধন্যবাদ করি। যারা দরিদ্র প্রভু অবহেলিত রয়েছে, নিঃস্ব অনাথ প্রভু গো, বিধবাদের প্রভু গো মধ্যে পরিষেবা করছে, তাদের জন্য তোমাকে ধন্যবাদ করি। সেই সব ব্যক্তি প্রভু ত্রাণ প্রতিষ্ঠানগুলির জন্য আমরা তোমায় ধন্যবাদ করি প্রভু যিশু রাজা। হালেলুয়া। বিশেষ আশীর্বাদ প্রার্থনা করি প্রভু যিশু রাজা। আমরা প্রার্থনা করি উন্নত দেশগুলির দ্বারা প্রভু প্রেরিত সব সাহায্য যেন প্রভু কর্তৃপক্ষিত কারীদের দ্বারা যেন প্রভু গো অব্যাহত যেন না হয় প্রভু গো। হালেলুয়া। ও প্রভু, কোটি কোটি সেই সব প্রভু গো ভারতীয় প্রতি করুণা করা প্রভু যিশু রাজা। হালেলুয়া। যারা তাদের প্রভু গো ন্যূনতম প্রয়োজনেরা প্রভু গো অভাবে কষ্ট ভোগ করছে, ও তোমার পুত্রের দাসস্থ শিষ্যের প্রভু গো অন্যতম ও থোমাকে প্রভু গো প্রথম শতাব্দীতে তুমি আমাদের দেশে প্রেরণ করেছিলে পিতা, তাই তোমাকে ধন্যবাদ করি বলে তোমার ধন্যবাদ দে প্রভু গো। তাদের উপভোগ সে উজ্জীবিত করো প্রভু গো। ও প্রভু গো, প্রভু গো, হালেলুয়া, তোমায় ধন্যবাদ করি। আন্দোলিত করো যেন প্রভু গো নিদ্রা থেকে প্রভু গো জেগে উঠে ভারতীয় মণ্ডলীগুলি প্রভু গো তোমার মহান আদেশ এই প্রযোজ্য পূর্ণ করে তোমায় ধন্যবাদ করি। ও প্রভু যিশু রাজা, তোমায় ধন্যবাদ করি প্রভু গো। আমাদের দেশকে তুমি শান্তি শৃঙ্খলা নিয়ে এসো প্রভু গো। হালেলুয়া প্রভু। আমাদের দেশকে প্রভু প্রত্যেকটা প্রভু গো তুমি আশীর্বাদ করো প্রভু গো। সে বর্ষা দিয়ে তুমি সেই চাষের জন্য প্রভু গো তুমি সুবিধা করে দিয়েছো, তুমি ধন্যবাদ করি। বিভিন্ন জায়গায় প্রভু অনাথ আশ্রম রয়েছে প্রভু গো, যারা বৃদ্ধাশ্রমগুলো রয়েছে প্রভু গো, আর সে বিশেষ করে ধন্যবাদ দিই বৃদ্ধাশ্রমে প্রভু গো, অনেক প্রভু গো বৃদ্ধা সে মায়েরা প্রভু গো মাসিরা রয়েছে প্রভু গো, তাদেরকে সুরক্ষা রাখা প্রভু গো। হালেলুয়া প্রভু গো। এই দেশে যে কর্তৃপক্ষ যে নিয়মগুলো করেছে সেই নিয়ম নীতির মধ্যে আমরা যেন থাকতে পারি, সাহায্য করা প্রভু। কারণ তোমার সেই ব্যতিরেকে কেউ প্রভু গো এখানে সেই কর্তৃপক্ষ সেই দেশকে পরিচালনা করতে পারে না, তাই তাদের জন্য প্রার্থনা করে তুমি আশীর্বাদ করো প্রভু গো। আমরা বিশ্বাস করি এতক্ষণ প্রভু গো প্রার্থনা তুমি শুনেছো পিতা, আমিন দিয়েছো, তোমাকে ধন্যবাদ করি প্রভু গো। সমস্ত গৌরব প্রশংসা তোমায় দিয়ে প্রার্থনা তোমার একমাত্র প্রিয় পুত্র নাসারেত জীবিত যীশু খ্রিস্টের নামে চাইলাম, দয়া করে শ্রবণ গ্রাহ্য করো। পিতা, পুত্র, পবিত্র আত্মা প্রভু যীশু খ্রিস্টের রক্তের জয় হোক। প্রত্যেকে জয় যীশু, জয় যীশু।